আমির হামজার কবর উহুদ পাহাড়ের নিচে। নবীকে অন্তর দিয়ে ভালোবাসো, নবীকে অন্তর দিয়ে ভালোবাসো, নবীকে ভালোবাসো, নবীর প্রেমিক হও। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার নবীকে যদি ভালোবাসতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি ওয়াদা দিলাম তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। ঠিক আছে, আমার চাচির কাছে নিয়ে যাও। সে বের হয়ে আসছে দৌড়ায়, দেখি দেখি কোন জায়গায় মারছে। আমি তো চাচারে বলছি তার কবজাটা কেটে আনতে, আমি তাকে ছাড়বো না, ক্ষমা করবো না। নবী কান্দে, কান্না বিজড়িত কণ্ঠে বলে, চাচি আবু জাহেল মেরে কি লাভ হবে? তুমি তুমি আর আমার চাচা দুইজন যদি মুসলমান হয়ে যাও তাইলে আমার আর লাগবে না, লাগবে না।
আল্লাহু আকবার।
আমির হামজা সেদিন ডেকে বলেছিল, শুধু তোকে খুশি করার জন্য আমি কালেমাটা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
আমির হামজার কবর উহুদ পাহাড়ের নিচে।
দেখে আসছে।
নবীকে অন্তর দিয়ে ভালোবাসো, নবীকে অন্তর দিয়ে ভালোবাসো, নবীকে ভালোবাসো, নবীর প্রেমিক হও। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার নবীকে যদি ভালোবাসতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি ওয়াদা দিলাম তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।